নিজেও এই জগতের লোক না, অন্য জগতের লোক, তবু আসছেন কেন, দেখি কিছু করা যায় কিনা। তারপরে বললেন আপনার উপদেষ্টারা ভালো বোধহয় কাজ করে না। উনি বলতেছেন তো আমারই তো অনেক ব্যর্থতা আছে, ওনাদেরকে আমি কি করে বলি। তার মানে কি উনি নিজেই বুঝেন যে ওনার অনেক ব্যর্থতা আছে, তারপরে অন্য যাদেরকে নিয়ে আসছেন তাদেরও ব্যর্থতা আছে, উনি নিজে কিন্তু বুঝতে পারছেন। এতগুলি ব্যর্থ লোক একসঙ্গে হয়েছে কেন, দেখি কিছু করা যায় কিনা, মানে এক্সপেরিমেন্ট করবেন। এই যে একটা, আমি ধরলাম বসে বসে ছাত্র আন্দোলন কেউ না, দশ বারো জন ধরে নিচ্ছি আমি, একদম উইক, আমি তাও ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি, ওরা পাত্তা না দেওয়ার মতো। না, পাঁচ আগস্ট নির্বাচনের দিবস হিসেবে নির্ধারণ করাটা এক ধরনের নাটকীয়তা আছে কিন্তু, বাট বাস্তবতা আছে কিনা সেটা অবশ্য সরকার বুঝবে। একটা পলিটিক্যাল পার্টি হিসেবে যারা নাকি নির্বাচনে নিজেরা অংশ নিতে চায় এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজে বলে তারা নির্বাচনে জিতবে, এই ধরনের একটা বিশ্বাসও তারা করে, সরকারও গঠন করতে চায়, এই ধরনের একটা চিন্তা আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করে। কাজেই তারা একটা ডেট তো চাইতেই পারে, এবং সেই ডেটটা যদি পাঁচ আগস্ট হয়, এটার মধ্যে এক ধরনের ওই যে বললাম এক ধরনের নাটকীয়তা আছে যে আমরা ওই দিবসটাকে মনে রাখতে চাই, অতএব ওই দিন হোক, কিন্তু বাস্তবতা সেরকম বলে কিনা এটা নিয়ে আমার একটু দ্বিধা আছে। আমি নিজে পার্সোনালি মনে করি যে এ বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব, কিন্তু সেটা অগাস্টেই সম্ভব এটা আমার কাছে একটু কঠিন মনে হয়।
জি,
কারণ আমি নিজে একটা হিসাব করে দেখেছি আর কি, আমার হিসাবটা এরকম যে হয়তো এই মাসটা লেগে যাবে সবগুলো সংস্কার কমিশনের রিপোর্ট পেতে, সবগুলো যদি নাও হয় গোটা ছয়েক তো দরকার নির্বাচন আর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, এবং সেটা নিয়ে মনে করেন এরপরে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে তারা বসবে, সেখানে দুই তিন মাস লাগবে আমি মনে করি। তিন মাস ধরেন আপনি, তিন মাস ধরে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, তিন মাস হলো। এপ্রিল মাস যদি হয়ে যায়, এপ্রিলের পরে মে জুন আগস্ট এই তিন মাসে হবে না, কারণ এর মধ্যে যদি আবার আপনার আমি নিজে যেটা চাই যে হলো আগে স্থানীয় সরকার নির্বাচনটা হোক, আমি এটা চাই, কারণ স্থানীয় সরকার নির্বাচন এই একটা একটা মানে অরাজনৈতিক সরকারের অধীনে হওয়াটা আমি পছন্দ করি। যদি ওটা হয় আমার বিবেচনা অক্টোবরের আগে করাটা আমার হয় অতটা একটু তাড়াহুড়া হয়ে যাবে, এটা আমার ধারণা।
তাড়াহুড়া হয়ে যাবে। জি, হাসনাত আবদুল্লাহ, শুরুতে একদম শুরুতে পাঁচই আগস্টের পর পর বিএনপি বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচনের কথা, পরে তারা সেই অবস্থান থেকে সরে এসেছে এবং প্রথমে বলছিল যে যত দ্রুত সম্ভব নির্বাচন, তারপরে বলল যে এবছর নির্বাচন, তারপরে বলল জুলাই আগস্টের মধ্যে নির্বাচন, এখন একেবারে পাঁচই আগস্ট একটা মোটামুটি নির্ধারিত তারিখ বলছে। আপনার কি মনে হয় বিএনপি কি সরকারের উপর কোনো চাপ প্রয়োগের চেষ্টা করছে কিনা?
না, বিষয়টি চাপ প্রয়োগের না, বিষয়টি হচ্ছে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে যেহেতু আমরা একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকেই যাচ্ছি এবং যে সংস্কার বলি আমরা যাই বলি না কেন, যেগুলোই করা হচ্ছে না কেন সেগুলো একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্যই করা হচ্ছে। তো সেই জায়গা থেকে বিএনপি যে বিষয়টি বলছে তারা পাঁচই অগাস্ট বা তিন মাস বা দুই মাস, তাদের জায়গা থেকে তারা সেটাই চাইতেই পারে, সেটি কোনো সেই জায়গা থেকে আমি তাদের জায়গা থেকে আমি কোনো সমস্যা দেখছি না। কিন্তু বিষয়টা হচ্ছে বাস্তবতার জায়গা, বাস্তবতার জায়গাটি হচ্ছে যে আমরা এই গণঅভ্যুত্থান পরবর্তী সময় আমরা যদি আগের যেই একটা কাঠামো রয়েছে, রাজনৈতিক কাঠামো, প্রশাসনিক কাঠামো, আগের যে প্রাতিষ্ঠানিক কাঠামোকে আমরা বিদ্যমান রেখে আবার একটি নির্বাচন আমরা দিতে যাই, আর সেক্ষেত্রে সেটি কতটুকু গ্রহণযোগ্য হবে, সবার কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে, সেটি কিন্তু প্রশ্ন প্রশ্নের জায়গাটি থেকেই যাচ্ছে। যেমন আপনারা দেখেন যে স্থানীয় প্রশাসনের জায়গাটি যদি আমরা দেখি, আমি নির্বাচন কমিশন গঠিত হলো, কিন্তু স্থানীয় প্রশাসনে যারা থাকে আমরা সবাই জানি, মাসুদ কামাল ভাইদের কাছ থেকে আমরা দেখেছি যে অতীতের যে নির্বাচনগুলো হয়েছে সেখানে ইউনুর ভূমিকা, সেখানে এসপির ভূমিকা, আগের রাতে সেখানে একটা ইউনুকে কিনে নেওয়া হয়, এসপি কে কিনে নেওয়া হয় এবং ফলাফল সেখানে ইউনু থেকে এবং এসপি থেকে ফলাফল নিয়ে সেখান থেকে বের হয়ে আসা হয়। তো দেখেন আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার এই যে স্থানীয় প্রশাসনে একটা ট্রাস্ট বিল্ডিং এনশিওর করা যাচ্ছে, তাদেরকে আপনি একটা রিফরমেশনের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন, ক্ষমতা কাঠামোর একটা একটা কাঠামোগত একটা সংস্কার নিশ্চিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যে একটা গণতান্ত্রিক যে লড়াইয়ের মধ্যে দিয়ে গিয়েছে বিএনপি সহ অন্যান্য ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো, তাদের কাছেও নির্বাচনটা কি ওই অর্থে অর্থবহ হবে কিনা সেটি কিন্তু প্রশ্নের জায়গাটি থেকেই যাচ্ছে। আর যে বিষয়টি, একটা বিষয় কি যে ভাই যেটি বলছেন এই জায়গায় আমার আমিও এই বিষয়ে একমত, বা আমরা আমাদের জায়গা থেকে কথা বলছি, সেটি হচ্ছে যে স্থানীয় যে প্রশাসনের যে নির্বাচন, যে লোকাল গভর্নমেন্টের যে ইলেকশনটা, সেই ইলেকশনটা যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যেটি হবে যে আমাদের সবসময় দেখা যায় কি একটি রাজনৈতিক যে দলের অধীনে নির্বাচনের আমাদের কিন্তু খুব সুখস্মৃতি নেই। অতীতে যদি আমরা দেখি, অতীতে আমরা দেখেছি যে দলীয় প্রতীকে নির্বাচন হয়েছে, অতীতে দলীয় যে একটা প্রভাবের মধ্যে নির্বাচনগুলো হয়েছে, সেখানে আমরা দেখেছি স্থানীয় সরকারে কিন্তু স্বচ্ছতা নিশ্চিত হয়নি, অংশগ্রহণমূলক নির্বাচনগুলো হয়নি। সেক্ষেত্রে আমার মনে হয় স্থানীয় সরকার নির্বাচন দিয়ে তারপর হচ্ছে একটা নির্বাচন কেন্দ্রিক যে রিফরমেশন গুলো রয়েছে সেই রিফরমেশন গুলো করার পরে এবং হচ্ছে স্থানীয় এই যে প্রশাসনের কাঠামোগত সংস্কার করার মধ্য দিয়ে এবং ন্যূনতম যে জাস্টিস, আমরা যে জাস্টিসের জায়গাটি সেটাকে এনশিওর করে সেটাকে আমরা এই যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে অবশ্যই আমরা যেতে পারি। তবে সেটা পাঁচই অগস্ট আমার কাছে মনে হচ্ছে এটি খুব দ্রুততম সময়ে হয়ে যায়। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে গভর্নমেন্টের, সেটা হয়তো ভিন্ন প্রসঙ্গ, সেটা পরবর্তীতে আলোচনায় আসবে। তবে পাঁচই অগস্ট এটা এটা খুবই কম সময়, সেটাকে আরো আলোচনা সাপেক্ষে বা আমরা আমাদের জায়গা থেকে এটা যতক্ষণ না পর্যন্ত এই জায়গাগুলোর একটি দৃশ্যমান, একটি সর্বজন গ্রহণযোগ্য একটি অবস্থা তৈরি হচ্ছে, আমার মনে হচ্ছে নির্বাচন ততক্ষণ পর্যন্ত সেটা একটা গ্রহণযোগ্য টাইম পর্যন্ত সেটাকে বৃদ্ধি করা যায়।
জি, যে কারণে বিএনপি দ্রুত নির্বাচন চায় সেটার একটা কিছুটা আজ আজকে সকালে আরেকটি সকাল বা দুপুরের দিকে আরেকটি আলোচনা সভা হয়েছে, সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিছুটা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন অর্থনীতির অবস্থা ভালো না, যত দ্রুত নির্বাচন তত রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলা সম্ভব। বলেছেন আগে সংস্কার পরে নির্বাচন, এটা খোঁড়া যুক্তি, নির্বাচন ছাড়া কোনো উদ্যোগই সফল হবে না। অর্থনীতির যে হাল সেটা কি আসলে বিএনপি শুধু টের পাচ্ছে, আপনারা পাচ্ছেন কিনা প্রশ্ন রইল, আমি আসছি আপনার কাছে। তার আগে আহ মাসুদ কামাল একটু জানতে এবং বুঝতে চাই, সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন অন্তর্বর্তী সরকার প্রশাসনিক ও প্রাতিষ্ঠানিক সংস্কারে যতটা মনোযোগ দিচ্ছে অর্থনৈতিক ব্যবস্থাপনায় ততটা ততটা দিচ্ছে না। শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন জমা হওয়ার দেড় মাস পার হলেও সুপারিশ বাস্তবায়নে সরকার কিছুই করেনি। অবিবেচনাপ্রসূতভাবে ভ্যাট বাড়ানো হচ্ছে, বলেছেন প্রবৃদ্ধির হার ধীর হয়ে পড়ছে, আবার বেসরকারি খাতে বিনিয়োগ হচ্ছে না। এদিকে কর্মসংস্থানের ক্ষেত্রে সমস্যা রয়ে গেছে। সুষম অন্তর্ভুক্তিমূলক টেকসই অর্থনীতি গড়ে তুলতে যে ধরনের সংস্কার দরকার তার রূপরেখা দেখা গেল না। আপনার কি মনে হয় মাসুদ কামাল যে সরকার কেন অর্থনৈতিক ব্যবস্থাপনায় মনোযোগ দিচ্ছে না এবং অর্থনীতিকে গতিশীল করতে, বা আমি যদি দেবপ্রিয় ভট্টাচার্যের কথাই বলি যে আর একটু সুদৃঢ় করার জন্য কি নির্বাচনটা জলদি হওয়া দরকার কিনা?
দেবপ্রিয় ভট্টাচার্য যে কথাগুলো আপনি বললেন, আমি এর সঙ্গে মোটামুটি একমত, মানে প্রায় সবই একমত আমি।
হুম
এই উনি ঠিকই বলেছেন, এটা দেড় মাস হয়ে গেল, আপনার একটা শ্বেতপত্র প্রকাশ করতে বললেন, তারা খেটে খুটে করলো, আপনি এটা কিছু করলেন না তো। আমি না এই সরকারকে বলি আপনাকে, আমাকে এই সরকারটাকে একটু নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট মনে হয়। They are not serious at all. তারা জানে না অথবা বোঝে না অথবা করে না যেটা তাদের করা উচিত। আমি অনেকগুলো এক্সাম্পল দিতে পারি, আমি আপনাকে মাত্র দুটো উদাহরণ দিচ্ছি। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন লিডার আমাদের এখানে আছেন, সরি, ওনারা একটা ঘোষণা দিলেন যে ওনারা একত্রিশে ডিসেম্বর একটা প্রোক্লেমেশন অফ রেভলিউশন তারা প্রকাশ করবেন। প্রথমে তারা সরকার বলল যে এটা একটা ব্যক্তিগত উদ্যোগ, এর সঙ্গে আমরা নাই। দুদিন পরে সিচুয়েশন বুঝতে পারলো যে কি ঝামেলা হতে পারে, বুঝে টুঝে বললো ঠিক আছে আমরাই করবো, জাতীয় ঐক্যমত্যের বিরুদ্ধে করবো, মাধ্যমে করবো। ছাত্ররা মেনে নিল। তারা কেন মেনে নিল? কারণ তারা সরকারের উপর আস্থা রাখলো, ভরসা রাখলো। সরকার পলিটিক্যাল পার্টিগুলি নিয়ে বসলো। কবে বসলো? ছাত্ররা একটা আলটিমেটাম দিয়েছিল যে পনেরো জানুয়ারির মধ্যে করতে হবে। তারা কবে বসলো? ষোলো তারিখে। কেন তারা এই পনেরো দিন বসলো না কেন? তাহলে তারা কি বোঝাতে চাইলো যে তোমাদেরকে আমরা কোনো গুরুত্বই দিচ্ছি না? এটা বোঝাতে চাইলো? এটা তুমি বোঝাতে চাও, তাহলে তুমি সরাসরি আলাপ করো, তুমি ছাত্রদের ডেকে বলো যে তোমাদের এই যুক্তিগুলি ঠিক না, এটা প্রয়োজন নাই কোনো। তুমি এটা বলছোও না, আবার ওদের যে আলটিমেটাম সেটাকে তুমি ইগনোর করছো কেন? এই যে একটা, আমি ধরলাম বৈষম্য যে ছাত্র আন্দোলন কেউ না, দশ বারো জন ধরে নিচ্ছি আমি, একদম উইক, আমি তাও ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি, ওরা পাত্তা না দেওয়ার মতো, তাও ধরলাম। কিন্তু এরা তো একটা দাবি তুলেছে, এই দাবিটা যদি এতই গুরুত্বহীন হলো তাহলে তোমরা কেন বললা যে আমরা করবো? ওরাই করতো, পারলে পারতো, না পারলে না পারতো, দেখতাম মাঠে কি হয়। তুমি ওইটাকেও ভয় পাও, আবার থাপ থুপ দিলা, দিয়ে তুমি কিছু করলা না। আর যেটা সে করছে ষোলো তারিখে, ওটা কিছু হয়েছে? হয়েছে কিছু? হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায় আপনি আসেন, কেউ কেউ আসে, কেউ কেউ আসে না। যারা আসে তারা কি বলে গেল? কোনো পথ দেখাই গেল? গেল না। তাহলে কি হলো? ওরা যে দাবিটা তুললো, এই দাবিটাকে ওর গুরুত্ব দেওয়া হলো না। কেন দিল না? মানে হলো এই সরকার, আমি যে বইয়ের কথা বলছি, তারা সিরিয়াস না, তারা কোনো বিষয়ের উপর সিরিয়াস না। এখন উনি হতে পারেন নন সিরিয়াস, এটা ওনার ব্যাপার, আমার কোনো আপত্তি নাই। কারণ ইউনূস সাহেব তো আগে ওই যে কিছুদিন আপনি দেখেছেন, ওই যে আপনার ইয়ে নিউজের সম্পাদকের সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছেন, ওই ইন্টারভিউর মধ্যে উনি বেশ সুন্দর করে গুছিয়ে গেছে বললেন যে উনি নিজেও এই জগতের লোক না, অন্য জগতের লোক, তবু আসছেন কেন, দেখি কিছু করা যায় কিনা। তারপর বললেন আপনার উপদেষ্টারা ভালো বোধহয় কাজ করে না। উনি বলতেছেন আমারই তো অনেক ব্যর্থতা আছে, ওনাদেরকে আমি কি করে বলি? তার মানে কি উনি নিজেই বুঝলেন যে ওনার অনেক ব্যর্থতা আছে, তারপরে অন্য যাদেরকে নিয়ে আসছেন তাদেরও ব্যর্থতা আছে, উনি নিজে কিন্তু বুঝতে পারছেন।
হুম
এতগুলি ব্যর্থ লোক একসঙ্গে হয়েছে কেন, দেখে কিছু করা যায় কিনা, মানে এক্সপেরিমেন্ট করবেন।
জি
উনি এক্সপেরিমেন্ট করেন বা ওরা ঘরে সারাদিন করেন, আমার কোনো আপত্তি নাই।
দেশ ও জাতি নিয়ে তো ওনাকে এক্সপেরিমেন্ট করার কোনো অধিকার কেউ দেয় না।
দেশ ও জাতি নিয়ে এক্সপেরিমেন্ট করার অধিকার,
তো উনি এটা করছেন কেন? উনি প্রত্যেকটা জায়গায় এই কাজটা করছেন, সিরিয়াসলি কোনো কিছু দিচ্ছেন না। এবং এই শ্বেতপত্রের ক্ষেত্রেও একই কথা বলেছেন।
জি,
এবং শ্বেতপত্রের দুরবস্থা দেখা আমার কাছে মনে হচ্ছে ওই যে সংস্কার কমিশন যেগুলি করছে ওগুলো নিয়ে উনি একই কাজ করবেন। উনি আসলে কি যে করবেন উনি নিজেও জানেন না।
আপনি মনে করছেন যে দেশ ও জাতি নিয়ে এক ধরনের এক্সপেরিমেন্ট চলছে। হাসনাত আবদুল্লাহ, যদি সরকার সিরিয়াস নাই হয়, যেই আশঙ্কাটা মির্জা ফখরুল সাহেব করেছেন এবং সকালবেলা বলেছেন যে অর্থনীতির অবস্থা ভালো না, যত নির্বাচন তত রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলা সম্ভব, তাহলে যে সংস্কারের কথা আপনি বলছেন যে স্থানীয় নির্বাচন হবে, স্থানীয় সরকার নির্বাচন, তারপরে নির্বাচন হবে, সকল স্থানীয় সরকারের প্রশাসন সংস্কার করে, অত দূর পর্যন্ত মাসুদ কামালের ভাষায় সিরিয়াস না সরকারটা জাতিকে টেনে নিয়ে যেতে পারবে কিনা, কি মনে করেন?
আচ্ছা, প্রথমে যে জিনিসটা আমরা বারবার বলছি, শুরু থেকে বলছি যে এই গভর্নমেন্টটা হওয়া উচিত ছিল একটা রেভলিউশনারি স্পিরিটের একটা গভর্নমেন্ট, কিন্তু এই গভর্নমেন্ট হয়ে গিয়েছে একটা কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক গভর্নমেন্ট, যেখানে হচ্ছে সবকিছু একটা ব্যুরোক্রেসির মধ্যে দিয়ে একটা লাল ফিতার একটা দৌরাত্মের মধ্যে সবকিছুকে নিয়ন্ত্রণ করার বা পরিচালিত করার চেষ্টা করছে, যেটা হচ্ছে এই আন্দোলনের যে একটা বা যেটা ধারাবাহিকতা ছিল, স্পিরিট ছিল, সেটা সম্পূর্ণ পরিপন্থী। কিন্তু একই সাথে সাথে একটা বিষয় দেখতে হবে যে আমরা ইতিহাসের যে প্রত্যেকটা পর্যায়ে সেক্ষেত্রে আমরা প্রতারিত হয়েছি। প্রত্যেকটি যে রাজনৈতিক দল যারা হচ্ছে ক্ষমতায় এসেছে বিভিন্ন সময়ে, আমরা দেখেছি যে আমরা যে ধরনের যে ক্ষমতা পরিবর্তনের যে ধরনের একটা সুষ্ঠু, একটা সেফ, একটা ট্রান্সফরমেশন, একটা মেথডস প্রয়োজন ছিল, আমরা দেখেছি প্রত্যেকটি রাজনৈতিক দল সেটি আমরা দিতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে বলেই কিন্তু আজকে চব্বিশ আমাদেরকে দেখতে হয়েছে, না হয় আমাদের আজকে চব্বিশের যে পটভূমি সেটি কিন্তু তৈরি হতো না। সেই জায়গাটি থেকে আমরা আমরা প্রত্যাশা করছি, আমরা বারবার চেয়েছি যে অন্তত যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য ন্যূনতম যে সংস্কারগুলো রয়েছে, যেমন আমাদের প্রথমেই দেখেন আওয়ামী লীগের প্রশ্নে কিন্তু এখন আমরা কোনো সমাধান আসতে পারি নাই। আমরা দেখছি যে আওয়ামী লীগের পক্ষে এক ধরনের সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে এত একটা এত মানে লার্জ স্কেলের একটা কিলিং এর পরেও আওয়ামী লীগের পক্ষে একটা সিম্প্যাথি ক্যাম্পেইন রয়েছে। আওয়ামী লীগ নির্বাচনের প্রশ্নে আসবে কি আসবে না, তাকে তাদেরকে কিভাবে কি করা হবে, বিচার প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন সম্পন্ন করা হবে, সেই বিষয়টি কিন্তু এখনো নিশ্চিত করা যায়নি। এবং হচ্ছে আমরা বারবার যেটি বলছি যে হ্যাঁ হ্যাঁ
আওয়ামী লীগ আওয়ামী লীগ ইস্যুতে আপনার কাছে একটা প্রশ্ন আছে, আমি করবো, আপনি অর্থনীতিটা শেষ করেন যে অর্থনীতি জোরদার করার জন্য নির্বাচন দ্রুত হওয়া দরকার কিনা,
তো সার্বিকভাবে সার্বিকভাবে শুধুমাত্র অর্থনীতি যে কে চাঙ্গা করার জন্য, অর্থনীতিকে শুধুমাত্র করার জন্যই যে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য যে নির্বাচন প্রয়োজন সেটি বিষয়টি এমন না। রাষ্ট্রের প্রত্যেকটি বিষয়কেই সর্বজন গ্রহণযোগ্যভাবে পরিচালিত করার জন্যই গণতান্ত্রিক যে নির্বাচন পদ্ধতির কোনো বিকল্প নেই। কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যে অভ্যুত্থানটি হয়েছিল ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক শক্তির অংশগ্রহণের মধ্য দিয়ে, আমরা ন্যূনতম যে সংস্কারগুলো রয়েছে এই সংস্কারগুলো ছাড়া যদি আবার একটি নির্বাচন দেওয়া হয়, তখন আবার এই সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কতটুকু থাকে, আবার সেটি গ্রহণযোগ্য কিভাবে হয়, এবং সেটি দিয়ে আসলে পরবর্তী যে সংস্কারগুলোর কথা আমরা বলছি সেটি আদৌ হবে কিনা, সেই জায়গাটিতে হচ্ছে আমরা সন্দিহান।
আপনাদের সন্দেহ আছে? জি।